সতেরো শতাংশ ভোট পড়েছে রাজ্যের আট কেন্দ্রে। তমলুকে ভোটদানের হার আপনারা দেখতে পাচ্ছেন উনিশ শতাংশ সকাল নটা পর্যন্ত। কাঁথি লোকসভা কেন্দ্রে পনেরো শতাংশ ভোট পড়েছে সকাল নটা পর্যন্ত। ঘাটাল লোকসভা কেন্দ্রে আঠারো শতাংশ ভোট পড়েছে সকাল নটা পর্যন্ত। ভোটদানের হার এই মুহূর্তে আপনাদের সামনে রেখেছি, ঝাড়গ্রামে ষোলো শতাংশ ভোট পড়েছে, ভোটদানের হার পনেরো শতাংশ সকাল নটা পর্যন্ত মেদিনীপুরে, ভোটদানের হার বারো শতাংশ পুরুলিয়ায়। এবার আপনাদের সামনে রাখবো বাঁকুড়ার ছবি, সেখানে আঠারো শতাংশ ভোট পড়েছে সকাল নটা অবধি। বিষ্ণুপুরে ভোটদানের হার উনিশ শতাংশ। ভোট শুরুর আগে থেকেই খুনোখুনি, রক্তপাত, আর তারপর আজকে শুরু হতে না হতেই এজেন্টদের বাধা দেওয়া হচ্ছে, ভোটারদের বাধা দেওয়া হচ্ছে, কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ, পুলিশের বিরুদ্ধে অভিযোগ। আমি সমীরদার কাছে আসবো। সমীরদা, নশো উনিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ষষ্ঠ দফার নির্বাচনেই শুধু, রাজ্য পুলিশের সংখ্যা উনত্রিশ হাজার চারশো আটষট্টি। মানে সেই যখন আমরা খুনোখুনি অশান্তি এড়াতে পারছি না, তাহলে এত করের টাকা খরচ করে এনে কি লাভ?
পাপিয়া, তোমাকে ধন্যবাদ। দীর্ঘ ও
না, আমি আমি একটু একটু সমীরবাবুর কাছে আসি, তারপর
আমি আমি
আচ্ছা,
সমীরদা আসবো আপনার কাছে।
মানে অবহেলিত সমীরদা। আচ্ছা আচ্ছা,
না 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 বলুন, না না বলুন প্লিজ, দুই সমীরদা রয়েছেন তো।
না আমি বলছি, প্রথম কথা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীকে যেভাবে চালনা করা উচিত ছিল, আমার মনে হয় সেখানে বিরাট একটা ফাঁক রয়েছে। নোয়িং ফুললি ওয়েল সেন্সিটিভিটি যে নন্দীগ্রামের, সেখানে অন্ততপক্ষে পাঁচ থেকে সাত দিন আগে অ্যাগ্রেসিভ পেট্রোলিং, এরিয়া ডমিনেশন এবং পুরো এরিয়াটাকে চষে ফেলা দরকার ছিল যে কোথায় কী হবে। We are waiting for the time. এই জিনিসগুলো যে অ্যাপ্রিসিয়েট করার, সেই অ্যাপ্রিসিয়েট করার মতো বোধহয় কেউ ওদের মধ্যে নেই কিংবা অবহেলিত হচ্ছে এই ইস্যুগুলো। আমরা সবাই চাই যে কোনো রকম বায়াস ছাড়া যেন আমাদের এই ভোটটা হয়। মানুষের রক্ত কেন ঝরবে, কেন ঝরবে? তাই সে দিয়ে তার কনস্টিটিউশনাল অধিকার সে দিতে এসেছে কিংবা দিতে যাবে, সেই জায়গাটা কেন হবে আজকে?
একদম গণতন্ত্রের উৎসবে সেই ছবিটা কেন দেখতে পাচ্ছি না কৌস্তভ?
অত্যন্ত খারাপ। আমি বলবো যে শুধু আজকে যেখানে নির্বাচন হচ্ছে সেখানে নয়, গতকাল ডায়মন্ড হারবারের একটা বিধানসভার একটা পার্টি ইভিএম কমিশনিংয়েরও অভিষেক এত ভয় পেয়েছে, ইভিএম কমিশনিংয়েও জাহাঙ্গীরের বাহিনীকে দিয়ে সিপিআইএমের এজেন্টদের মারধর করা হয়েছে, তুলে দেওয়ার চেষ্টা হয়েছে।
ও অ্যাটেন্ডেন্স হয়ে গেছে।
আমরা প্রতিরোধ করেছি। আমার কথা হচ্ছে যে দেখবেন গোটা নির্বাচনটা আপনি দেখবেন, গোটা নির্বাচনটা কিউআরটির ভূমিকা কী, নির্বাচন কমিশনারের ভূমিকা কী, কলকাতা শহর অন্য কথা ছেড়ে দিন, না না প্রার্থীকে ছুটি প্রার্থীকে ছুটি দিতে হচ্ছে।
না না, প্রার্থীকে ছুটে যেতে হচ্ছে অশোকদা।
এর সাথে একটা কথা বলুন, যে কোনো প্রার্থীর যে কোনো বুথে যাওয়ার অধিকার আছে। তৃণমূল জমায়েত করে এখানে পিসফুল ভোট হচ্ছে, তুমি কে হরিদাস পাল বলার পিসফুল ভোট হচ্ছে?
এই যে
যে কোনো প্রার্থীর যে কোনো বুথে যাওয়ার অধিকার আছে।
একটা কথা যেটা হচ্ছে যে এই যে একজন তৃণমূল কর্মী খুন হয়েছেন, যে কোনো খুনের রাজনীতির আমরা প্রতিবাদ করে এসেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আগুন নিয়ে খেললে হাতটা পুড়বে। এবং অনেক সময় আমরা দেখেছি যে সাপ নিয়ে যারা খেলা দেখায় সেই সাপুড়ে সাপের কামড়ে তার মৃত্যু হয়। যে খুনোখুনির রাজনীতি তৃণমূল এনরোজ করছে প্রতিদিন প্রতি মুহূর্তে, তার হাত থেকে কিন্তু তৃণমূল কর্মীরাও রেহাই পাচ্ছে না। এটা গেল এক নম্বর কথা।
সমীরদা,
বিজেপির রাজনৈতিক দৈনতা এবং পায়ের তলায় মাটি সরে গেছে, দুর্বল সংগঠন, তাই তাই হিংসা, চরমতম হিংসার পথ বেছে নিয়েছে।
পুলিশ লাগে।
তাই না
রাজ্য পুলিশ ব্যবহার করছে না
সকাল থেকে আমাদেরকে
ভুল
কেন্দ্রীয় বাহিনীকে, অভিযোগ
আটকাতে হয়,
এখন রাজ্য পুলিশ টুলিশ বলবেন
উঠছে।
একের পর প্রার্থীকে আটকাচ্ছেন।
না, এখন নির্বাচন কমিশনের আন্ডারে সেন্ট্রাল ফোর্স থেকে সমস্ত প্রশাসন।
হ্যাঁ, মাটি সরে গেছে বলে পুলিশকে দিয়ে মাটি জোগাচ্ছেন নাকি গাছের তলায়?
আসল কথা, শুধু বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী নয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, এত পুলিশ নামিয়েছেন কেন? হিরণকে আটকাচ্ছেন, অগ্নিমিত্রাদিকে আটকাচ্ছেন, সৌমেন্দুকে
তার দর কত একজন বিচারক তিনি দাঁড়িয়ে
আমরা আসবো।
আটকাচ্ছেন,
যখন তমলুকের
সকাল নটা পর্যন্ত
এ কি চলছে ভাই?
প্রার্থী হয়ে বলে।
রাজ্যের আট কেন্দ্রে কত ভোট পড়েছে রাখবো আপনাদের সামনে।
বিচারক
সতেরো শতাংশ ভোট পড়েছে রাজ্যের আট কেন্দ্রে। তমলুকে ভোটদানের হার আপনারা দেখতে পাচ্ছেন উনিশ শতাংশ সকাল নটা পর্যন্ত। কাঁথি লোকসভা কেন্দ্রে পনেরো শতাংশ ভোট পড়েছে সকাল নটা পর্যন্ত। ঘাটাল লোকসভা কেন্দ্রে আঠারো শতাংশ ভোট পড়েছে সকাল নটা পর্যন্ত। ভোটদানের হার এই মুহূর্তে আপনাদের সামনে রেখেছি, ঝাড়গ্রামে ষোলো শতাংশ ভোট পড়েছে, ভোটদানের হার পনেরো শতাংশ সকাল নটা পর্যন্ত মেদিনীপুরে, ভোটদানের হার বারো শতাংশ পুরুলিয়ায়। এবার আপনাদের সামনে রাখবো বাঁকুড়ার ছবি, সেখানে আঠারো শতাংশ ভোট পড়েছে সকাল নটা অবধি। বিষ্ণুপুরে ভোটদানের হার উনিশ শতাংশ।